হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক করে দিবেন প্লিজ। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো অথবা মন্দ লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে কি এতটা ঠান্ডা লেগেছে যে কণ্ঠটা আসলে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যে কারণে আমার ভয়েস দিতে ইচ্ছে করছে না ভিডিওতে। কিন্তু আসলে তো আর কিছু করার নেই, তাই না? যেহেতু ভিডিও আপলোড দিব তো ভয়েস তো দিতেই হবে। আর এমনিতেও অনেক দিন ধরে প্রায় ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেলটা একটু ডাউনই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। যেমন গতকাল আমি যে ভিডিওটি দিয়েছি তার মধ্যে কিন্তু ভিউজ অনেকই কম এসেছে, তো যে কারণে মনটা আসলে একটু খারাপই হয়ে গিয়েছে। তো যাই হোক, এমনিতেও আমার ভিডিও যখন আমি আপলোড দিই, মানে যে সময়টাতে, তার একটু আগেই দেওয়া হয়ে গিয়েছিল তাড়াহুড়ো করে। তো এমনিতেও সময়ের মতো যে সময়টাতে আমি রেগুলার ভিডিও আপলোড দিই ওর মধ্যে কিন্তু দিলে ভিউজ অনেকটাই বেশি আসে। আর এমনিতেও অন্য সময় দেওয়ার কারণে আমার ভিউজ ততটা বাড়েনি। তো আজ প্রায় অনেকটাই শরীর সুস্থই লাগছে, তো যে কারণে ঘুম থেকে ওঠার পর আগে ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানে আমার সবজি অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে, তো বেছে বেছে কিছুটা সবজি ফেলে দিয়েছি। আর এখানে যেগুলো ভালো ছিল তা কেটে রেখে দিয়েছি, এগুলোকে ভাপ দিয়ে রেখে দেব ডিপ ফ্রিজে। প্রায় অনেক দিন ধরে রান্না হয়নি আমার ঘরে, মা খাবার পাঠিয়ে দিয়েছিল, তা আমরা খেয়ে নিয়েছি। তো আমার বাবার বাড়িতে যেহেতু ঘরের কাজ চলছে, তো অনেকেই শব্দ আওয়াজ, আর এমনিতেও অসুস্থ অবস্থায় আমার কোনো কথা বা কোনো শব্দ শুনতেও ইচ্ছা করে না আর বলতেও ইচ্ছা করে না, যে কারণে আর আমার যাওয়া হয়নি, তো বাসায় ছিলাম। প্রায় আজ 6-7 দিন পর এই তো আমার ঘরে রান্না হচ্ছে। তো আজকে যেহেতু আবিরানি বাসায় নেই, তো আমি শুধু ছোট মাছ রান্না করব। কিছুদিন আগেই ছোট মাছগুলো নিয়েছিলাম, তো ফ্রিজে বেশি দিন ছোট মাছ রাখলে আমার খেতে ইচ্ছে করে না। তো আজ আলু এবং পেঁয়াজ দিয়ে এই ছোট মাছের চচ্চড়িটা করে নিব। তো অসুস্থ শরীর নিয়েও যেহেতু বড় ঘরের কাজগুলো সম্পূর্ণ ডিপ ক্লিন করেছি ঘরটাকে, তো আজ আর ছোট ঘরের কাজ তেমন একটা করা হবে না।
আর এমনিতেও ঠান্ডার ওষুধ খেলে কিন্তু অনেকটাই ঘুম পায় আমার। আমরা গৃহিণীরা যতই অসুস্থ থাকি না কেন, সংসারের কাজ তো আর ছেড়ে দিলে হবে না। যে সময়টা একটু ভালো লাগে আস্তে আস্তে টুকটুক করে সংসারের কাজগুলো সেরে নিই। কিন্তু যাই হোক, আমি কিন্তু যতই অসুস্থ থাকি আমার কাপড়গুলো আমি বিশেষ করে মানে ঘরের যে জামা কাপড়গুলো থাকে এগুলো কিন্তু আমি জমাই না। তো প্রতিদিন একটা প্রতিদিন ধুয়ে নিয়েছি আর তার সাথে ঘরটাকে পরিপাটি করে রেখে দিয়েছি। এমনিতেও ধোয়া মোছা নাই হোক, কিন্তু এলোমেলো থাকলে সেটা আবার কিছুতেই ভালো লাগে না আমার। তো এদিকে আমি ছোট মাছগুলো রান্না করার জন্য প্রথমে আলু পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি তেলে। ভালো করে ভেজে নেওয়ার পর এতে অ্যাড করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট, আর তার সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ। আর এদিকে ছোট মাছের স্বাদ যদি পেতে চান পরিপূর্ণভাবে, তাহলে কিন্তু টমেটো, ধনেপাতার কাঁচামরিচ এগুলো ছাড়া কিন্তু ছোট মাছের স্বাদ কখনোই পাবেন না। তো আমি এখানে দুটো টমেটো কেটে নিচ্ছি আর নিজের গাছ থেকে নিয়ে এসেছি ধনেপাতা। তো এখানে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে এতে দিয়ে দিব মাছ। আর মাছ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে নিব, যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাবে। তো এই তো এদিকে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।